আসসালামু আলাইকুম। আজ ঈদের পঞ্চম দিন। ঈদের পঞ্চম দিনেও সিলেটের অনেক বাসাবাড়ির মধ্যে পানি রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, বাসাবাড়িগুলোতে এখনও প্রায় হাঁটু সমান পানি রয়ে গেছে। তাছাড়া এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, খাবার পানির খুব সংকট। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এক বোন কলসি ভরে খাবার পানি সংগ্রহ করছেন। আশেপাশে যত টিউবওয়েল আছে, সবগুলো টিউবওয়েলই প্রায় পানির নিচে তলিয়ে গেছে। আমি একটু ডান পাশে একটা মাদ্রাসা দেখাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে প্রায় হাঁটু সমান পানি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। হাঁটু সমান পানি থাকার কারণে মাদ্রাসার কার্যক্রম সীমিত সময়ের জন্য স্থগিত করা হয়েছে। এখন বর্তমানে মাদ্রাসাতে তেমন কোনো স্টুডেন্ট আমার চোখে পড়েনি। এখনও মাদ্রাসার বারান্দা বলেন বা মাঠ বলেন, অনেকখানি পানি রয়েছে। আর একটু সামনের দিকে আপনাদেরকে দেখাতে চাই, আশেপাশের বাড়িগুলোতে এখনো অনেক বেশি পানি রয়ে গেছে, চলাচলের রাস্তা একেবারেই বন্ধ। দেখেন আশেপাশের বাড়িগুলো কিভাবে ডুবে আছে। মানুষের জীবনযাত্রা এখনো সহজ হয়নি। ডানে বামে যেদিকে তাকান সেদিকেই শুধু পানি আর পানি। দু একটা উঁচু বাড়ি ছাড়া সবগুলো বাড়ি প্রায় পানিতে তলিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন নিম্ন আয়ের মানুষগুলোর কি অবস্থা। আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি, সে রাস্তাটা পানির তলে অনেকটাই ডুবে গেছে। ডানে বামে যেদিকে তাকান শুধুই পানি আর পানি, এছাড়া কিছুই দেখতে পাবেন না আপনারা। দেখতে পাচ্ছেন বাড়িঘরের ভিতরে চলাচলের রাস্তা একদম পানিতে তলিয়ে গেছে।
এই ঘরের অবস্থা দেখেন আপনারা, প্রায় কোমর সমান পানি উঠে গিয়েছিল এই ঘরের মধ্যে। ভাইয়ের বাড়ি কোথায়? এখানে নি? আচ্ছা, এখানে পানি কতটুকু উঠছিল ঈদের দিন? এটুকু উঠছিল না? আপনাদের বাসা কোন দিকে?
ও তো আমরা পানি দিছি।
ও আচ্ছা, ঈদের দিন মনে হয় আপনারা তেমন ঘর থেকে বের হওয়ার মতো কোনো সুযোগ হয়েছে না?
না, না।
আচ্ছা, আচ্ছা, আপনাদের কোনো ত্রাণ বা সরকারি সহযোগিতা বা সিটি কর্পোরেশন থেকে কোনো সহযোগিতা কি আসছিল? সিটি কর্পোরেশন থেকে সহযোগিতা আসছিল? খানি দিয়েছিল, একজন দিছিল, মানে ব্যক্তি। আচ্ছা, সিটি কর্পোরেশন থেকে কোনো সহযোগিতা বা ত্রাণ সরকারের পক্ষ থেকে আসে নাই?
না।
আচ্ছা, আচ্ছা, এ হচ্ছে বর্তমান পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে যেদিকেই তাকান বাড়িঘর সব ভেঙে চুরে ছারখার করে ফেলছে। এ হচ্ছে অবস্থা। এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, পানির মধ্যে ডুবে গেছে প্রায় অনেকটাই। এ হচ্ছে বর্তমান অবস্থা। আর এই এলাকাটা হচ্ছে, এই এলাকাটার নাম কি? সোনাপুর ভাই? আচ্ছা, সোনাপুর পড়ছে এটা সিলেটের। কত নম্বর ওয়ার্ড আপনাদের? 31 নম্বর ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশনের। তো আজকের মতো এটুকুই দেখালাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।